এবছর মনে হচ্ছে আঙ্গুরগুলি তুলনামূলকভাবে অন্য অন্য বছরের চেয়ে একটু আগে পাকতেছে। ইউজুয়ালি আঙ্গুরগুলি সেপ্টেম্বরের লাস্টে কিংবা সেপ্টেম্বরের মাঝামাঝিতে এরকম কালারটা হয়। এবছর অবশ্যই রৌদ্রটা অনেক ছিল, প্লাস আমরা কিছু আঙ্গুরের পাতা আগে থেকে কেটে ফেলে দেওয়া হয়েছিল, যার জন্য রৌদ্রটা ভালোভাবে লেগেছে, যার জন্য যেগুলি সামনে ছিল এগুলি পাকতেছে, কিন্তু অবশ্যই আরও পাকবে, একবারে কড়া একটা কালার হবে। কিন্তু তারপরে এখানে মোটামুটি খাওয়া যায়, জুসি আছে, একটু একটু টক লাগে। যখন ভালোভাবে পাকবে তখন আঙ্গুরগুলি খেতে অনেক বেশি অসাধারণ লাগবে। এই আঙ্গুরগুলি হলো ওয়াইনারি যে আঙ্গুরগুলি, এগুলো হলো ওয়াইনারি আঙ্গুর। আর ভিতরে যে আঙ্গুরগুলি, এগুলি কিন্তু এখনও ভালোভাবে পাকেনি, জাস্ট শুধু কালারটা চেঞ্জ হয়েছে। আর আঙ্গুরগুলির জন্য কিন্তু প্রচুর রৌদ্রের দরকার, আর আমাদের এখানে রৌদ্রটা লাগে, কিন্তু আমাদের সময়ের কারণে আমাদের আঙ্গুর ফলের যে পাতাগুলি, এ পাতাগুলি কেটে দেওয়া হয়নি পর্যাপ্ত, যতটুকু দরকার ছিল ততটুকু সামনে দিয়ে আমাদের একটু একটু করা দেওয়া হয়েছিল, সামনের দিকটি ভালোভাবে পাকতেছে, আর ভিতরেরগুলি এখনও সে হারে পাকিনি, জাস্ট কালারটা চেঞ্জ হচ্ছে, দেখতে ভালো লাগতেছে। আর আজকে প্রথম গাছের আঙ্গুরটা ট্রাই করতেছি, ভালোই লাগতেছে, মিষ্টি আর টক। আর সবচেয়ে মজার ব্যাপার হলো গাছের যে ফ্রেশ আঙ্গুরটা, ইভেন দুইটা একটু টক আছে এখনও, তারপরেও কোনোদিনও বাহিরে এরকম মজার আঙ্গুর আমি পাইনি। স্পেশালি যে ফ্রেশ আঙ্গুরগুলো এত বেশি জুসি, এত বেশি জুসি। আনফর্চুনেটলি আমাদের এই আঙ্গুরগুলি খাওয়ার কোনো মানুষ নাই, আমরা খাই একটা দুইটা, আর বাদ বাকি বেশিরভাগ আশেপাশে যারা এসে নিয়ে যায়, আর নাহলে সব মাটির মধ্যে জড়ে যায় পাকতে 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 পাকতে। আমার কাছে সবচেয়ে ভালো লাগে যে বাগানের মধ্যে আঙ্গুর ফলগুলি হইতেছে, দেখি মন ভালো হয়ে যায়, আর আঙ্গুর খাওয়ার দরকার লাগে না। নিশ্চয়ই আপনাদের কাছেও দেখে ভালো লাগতেছে। আজকে হলো আঙ্গুর গাছের নিচে প্রথম আসলাম অনেক দিন পর, আর ট্রাইও করতেছি একটু টক মিষ্টি আঙ্গুরটা, অনেক ভালো লাগতেছে, জুসি, অনেক অনেক জুসি। এই আঙ্গুর ফলের সিজন খেতে অনেক বেশি অসাধারণ লাগে, সেই গাছের ফ্রেশ জুসি অর্গানিক আঙ্গুরগুলি, আর দেখতে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। প্রচুর প্রচুর আঙ্গুরের ফলন হয় প্রত্যেক বছর, কিন্তু এগুলা বেশিরভাগ অপচয় হয়, খুব কম মনে হয় না 5% আঙ্গুর খাওয়া হয়। জাস্ট মনের একটা ভালো লাগে আর কি, নিজের গাছের ফ্রেশ আঙ্গুর ফলন। আশা করি আপনাদের কাছে দেখে ভালো লেগেছে, আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।